হ্যাঁ, এই যে এই যে ওয়াশ ওয়াশ করে চাষ করে, মানে আমাদের যখনই আমরা এই ডাউন শব্দ পেত তখনই ওর যেহেতু ওর সঙ্গে বাচ্চা আছে, ওই একটা ডাক দিয়ে অমনি বাচ্চাকে নিয়ে ওই ঝোপের মধ্যে বেরোয়।
হুম, এগুলো মনে হচ্ছে যে বেশি পুরনো গাছ না।
থাকলে আমরা কিন্তু এর ভেতরে আসতে পারতাম না, কারণ এই যে
ভাই, আবার বলেন, আমরা শুনতে পাই নাই।
জোয়ারের পানির সঙ্গে মাছ উঠে আবার জোয়ারের পানির সঙ্গে নেমে যায়। প্রিন্টের মিল ছিল, এই নিউজ প্রিন্টের কাগজ তৈরি হতো এই গেওয়া কাঠ দিয়ে। যেহেতু এখন সুন্দরবন থেকে কাঠ সাপ্লাই বন্ধ, যার জন্য মিলটা বন্ধ হয়ে গেছে।
মানে বন ভাগ হবে না, বনটার ভাগ হবে না।
ভাই ধরো এটা তুমি টেনে
কিন্তু সবসময় শুকনো জায়গায় থাকে, ওরা পানিতে নামে, নদী পার হয় অহরহ, কিন্তু এরা এর মধ্যে দিয়ে ওরা আসা যাওয়া করবে। কারণ প্রতিটা বাঘের সুন্দরবনের একটা টেরিটোরিয়াল আছে, সেটা তিরিশ থেকে পঁয়ত্রিশ বর্গ কিলোমিটারের মধ্যে একটা বাঘ থাকে। এটা হচ্ছে সুন্দরবনের একটা পূর্ণ বয়স্ক, মানে শত বর্ষ লেগে যায়, মানে একশত বছর লেগে যায় এরকম একটা গাছ পরিপূর্ণ গাছ হতে। এটা সুন্দরী গাছ, এবং এটাই হচ্ছে সর্বোচ্চ, মানে এর থেকে আর মোটা হবে না সুন্দরী গাছ। এটা হচ্ছে একশো বছরের মতো হয়ে গেছে প্রায়।
ওরে বাবা, একশো বছর,
আর সুন্দরবনের অরিজিনালি সুন্দরী, আমাদের যে যে পানির লবণাক্তের পরিমাণ যেহেতু বেড়ে যাচ্ছে, এই জন্য সুন্দরী গাছের একটা
একশো বছরের পুরনো সুন্দরী গাছ। কাঠুরি থাকতো,
খুবই ছিল তখন মামা আরো নিচে ছিল তখন।
তোমার ইয়ে সাঁকো থাকতো, বাঁশের সাঁকো থাকতো, তার কাটা মার্কাটা অনেক সাঁকো করে ঘুরতো, অনেকে পড়ে গেছে।
যেটা দেখতেছি আমরা, এবং এই গাছগুলো দেখেন অনেক উঁচু, মৌমাছি কিন্তু উঁচু গাছে বাসা বাঁধে না, কারণ যেহেতু ওর বাসাটা আপনার বাতাসে ঝড়ে ভেঙে যায়, ও হচ্ছে গিয়ে সবসময় ঝোপের মধ্যে নিচু গাছে বাসা বাঁধে, যেটা খুলনা এবং সাতক্ষীরার রেঞ্জে বেশি, যেটা আমাদের গরান বন অথবা গেওয়া
আমি আপনার অরোরার
গাছটির বয়স বারবার
বন এই বনে।
সামনে আপনাকে একটা ডাল নিয়ে গেছি,
এবং এই বনে
ওখান থেকে সুন্দরী গাছ, সুন্দরী।
ওটা মানে রডের চেয়ে ওই কাঠটা শক্ত।
সুন্দরবনের সব থেকে বেশি মধু কিন্তু সাতক্ষীরা রেঞ্জ থেকে, তারপরে হয় খুলনা রেঞ্জে।
হ্যাঁ, সুন্দরী।
এর ভেতরে কাঠের কালারটুকু একেবারে চকলেটের মতো। হ্যাঁ, কিন্তু এই গাছটা দেখেন এখন সংখ্যা অনেক কমে গেছে, যেহেতু মানুষ আগে যখন সুন্দরবন থেকে গাছ কাটা বিচার করা যায়, যেহেতু এই গাছটাই বেশি কেটে ফেলছে, কিন্তু এই গাছের সংখ্যাটা এখন অনেক কমে গেছে। বসবাসের জায়গা, মানে সাপটা কিন্তু অধিকাংশ এই খোলরের মধ্যেই থাকে এবং সুন্দরবনের এবং ওই খোলর, হ্যাঁ গোড়া পরিষ্কার মানে ওই শ্বাস।
তোমরা বক্সটা অনেকে দাঁড়াও।
যেমন গরম লাগবে চিন্তা করছিলাম, তেমন গরম নাই।